আমরা আগামীর সম্রাট, আমরা আগামীর সম্রাট, আমরা আগামীর সম্রাট, আমরা আগামীর সম্রাট।
আল্লাহু আল্লাহু, তুমি অসীম দয়াবান, কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান।
আল্লাহু আল্লাহু, তুমি অসীম দয়াবান, কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান। আল্লাহু আল্লাহু, তুমি অসীম দয়াবান, কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান।
আসমান জমিনের মালিক তুমি,
আসমান জমিনের মালিক তুমি, আসমান জমিনের মালিক তুমি,
আর কেউ নেই তোমার সমান।
আল্লাহু আল্লাহু, তুমি অসীম দয়াবান, কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান। আল্লাহু আল্লাহু, তুমি অসীম দয়াবান, কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান।
সৃষ্টি করেছ তুমি সাগর নদী, পাহাড় আর ঝর্ণা ধারা। সৃষ্টি করেছ তুমি চন্দ্র সূর্য, হাজার গ্রহ আর লক্ষ তারা।
সৃষ্টি করেছ তুমি সাগর নদী, পাহাড় আর ঝর্ণা ধারা। সৃষ্টি করেছ তুমি চন্দ্র সূর্য, হাজার গ্রহ আর লক্ষ তারা। সৃষ্টি করেছ তুমি সাগর নদী, পাহাড় আর ঝর্ণা ধারা। সৃষ্টি করেছ তুমি চন্দ্র সূর্য, হাজার গ্রহ আর লক্ষ তারা।
ভোরের পাখিরাও সুর তুলে যায়,
ভোরের পাখিরাও সুর তুলে যায়, ভোরের পাখিরাও সুর তুলে যায়,
গায় শুধু তোমারই গান।
কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান। আল্লাহু আল্লাহু, তুমি অসীম দয়াবান, কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান। আল্লাহু আল্লাহু, তুমি অসীম দয়াবান, কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান।
সৃষ্টি করেছ তুমি বৃক্ষলতা, খুঁটিহীন ওই নীলাকাশ। সৃষ্টি করেছ জিন মানব জাতি, করতে তোমার ইবাদত।
সৃষ্টি করেছ তুমি বৃক্ষলতা, খুঁটিহীন ওই নীলাকাশ। সৃষ্টি করেছ জিন মানব জাতি, করতে তোমার ইবাদত। সৃষ্টি করেছ তুমি বৃক্ষলতা, খুঁটিহীন ওই নীলাকাশ। সৃষ্টি করেছ জিন মানব জাতি, করতে তোমার ইবাদত।
জীবন সাজানোর জন্য দিয়েছ,
জীবন সাজানোর জন্য দিয়েছ, জীবন সাজানোর জন্য দিয়েছ
মহাগ্রন্থ আল কোরআন।
কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান। আল্লাহু আল্লাহু তুমি অসীম দয়াবান। কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান। আল্লাহু আল্লাহু তুমি অসীম দয়াবান। কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান। আল্লাহু আল্লাহু তুমি অসীম দয়াবান। কি অপরূপ সৃষ্টি প্রভু তোমার জাহান।